এ কাকে নিয়ে এলিল রূপ? হ্যাঁ, এ তো খোকা ময়রা।
মহেশ ময়রা তো বলল নতুন মিষ্টি টিষ্টি সব এই নাকি বানাতে পারে।
একবার সুযোগ দিয়ে দেখুন না, আমি ঠিক পারবো মা।
তা ভালো। রূপা, তুই এখন এখান থেকে যা, ওর সঙ্গে আমার কিছু কথা আছে।
আচ্ছা আচ্ছা।
অত ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে পারবো নি, সামনেটা এসে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
আমার তিন তিনটে জামাই, তাদের জন্য মিষ্টি বানাতে হবে, পারবে? প্রথমেই এত জোরে জোরে ঘাড় নেনুনি, আগে কথাখানা শোনো। তিন জামাই তিনটেই হলো গিয়ে ঠেটা। বড়টা তো চরম নেশাখোর, সারাদিন নেশা করে বন্ধু বান্ধবের সঙ্গে পড়ে থাকে। চণ্ডু চরস শ্বশুর ঠাকুরের কথাও গেরাজি করেনি, বুঝেছ? আজকে ষষ্ঠীর দিন, আজ দেখবে সঙ্গে করে নিয়েছে। আর মেজো জামাইটা তো সাহেব সুবোধের সঙ্গে মিশে মিশে অর্ধেক সাহেব হয়েই গেছে। আমাদের রান্না তার মুখে রোচে নে, ওই মেলের চোদের রান্নার প্রতি তার সব থেকে বেশি পিড়ি। আর ছোট জন তার সারাদিন শুধু নেকাপড়া আর খবরের কাগজ, দুপাতা নেকাপড়া করে ধরাকে সরা জ্ঞান করছে। এদের সকলকে তোমায় জব্দ করতে হবে, পারবে?
সব তো আমি না মা, আসলে আমি তো বেশি দূর লেখাপড়া করিনি। সেই জন্মের আগে আমার বাবা মারা যান, আর আমার মা একা বাড়ি কত কষ্ট।
আরে বাপু, তোমাকে কি তাদের সঙ্গে কবি গানের নড়াই নড়তে বলেছি? মিষ্টি বানিয়ে সেই মিষ্টি খাইয়ে তাদের জব্দ করতে হবে। এমন মিষ্টি বানাবে খেয়ে যদি চোখে ধাঁধাও লেগে যায়, তোমার মিষ্টির নিন্দে করতে পারবে নে। তোমার দ্বারা হবে?
হবে
মুখ দেখে তো মনে হচ্ছে না হবে বলে।
না না, হবে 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 হবে।
আমি আমার একটা কথা বলে দিচ্ছি বাপু, আমি প্রতি মিষ্টির জন্যই এক আনার বেশি দিতে পারবো নি, সে তোমার কালীবাবু যাই বলে থাকুক না কেন। চিনি, ছানা, ক্ষীর সব হেতা দিয়ে যাবে বুঝি?
হ্যাঁ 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 তো।
তাহলে যাও গে বানাও।
হ্যাঁ।